প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এই করোনাকালীন সময়ে তোমাদের অনলাইন ক্লাস চলছে, তোমরা প্রত্যেকে বাড়ি বসে তা দেখবে এবং তার সমাধান করবে। Narail Online Class 2020 এর পক্ষ থেকে আমি অমিতেষ সাহা,সহকারি শিক্ষক – বিজ্ঞান, মহাজন ঘষিবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়, কালিয়া, নড়াইল। শিক্ষার্থীবৃন্দ, আমি আজ তোমাদের অষ্টম শ্রেণীর গণিত দ্বিতীয় অধ্যায় থেকে অঙ্কের সমাধান করব। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের গত ক্লাসে সরল মুনাফা সম্পর্কে আলোচনা করা হয়েছে। আজ আমি তোমাদের চক্রবৃদ্ধি মুনাফা সম্পর্কে আলোচনা করব। শিক্ষার্থীবৃন্দ, তোমরা যার যার বাড়িতে বই খাতা কলম নিয়ে বসে পড়ো। আজকের শিখন ফল: চক্রবৃদ্ধি মুনাফার হার ব্যাখ্যা করতে পারবে, চক্রবৃদ্ধি মুনাফা সংক্রান্ত সমাধান করতে পারবে। এখন চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা কি? চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা প্রত্যেক বছর শেষে মূলধনের সাথে যে মুনাফা যোগ হয় তা মূলধনে পরিণত হয়ে পুনরায় যে মুনাফা পাওয়া যাবে তাই চক্রবৃদ্ধি মুনাফা। তাহলে আমরা বলতে পারি প্রত্যেক বছরের শেষে মূলধনের সাথে মুনাফা যোগ হয়ে যে নতুন মূলধন হয়ে যে মুনাফা পাওয়া যায়, তাই চক্রবৃদ্ধি মুনাফা। শিক্ষার্থীবৃন্দ, তোমরা চক্রবৃদ্ধি মুনাফা সম্পর্কে জানলে। আমরা এখন চক্রবৃদ্ধি মুনাফার যে সূত্র, যে সূত্রের মাধ্যমে আমাদের অঙ্কের সমাধান করতে হবে, এখন সেই সূত্র লিখে নাও। চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন সি সমান P into 1 plus R power N। চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা সি মাইনাস পি। শিক্ষার্থীবৃন্দ, এই দুটি সূত্রের আলোকে আমরা সমস্যার সমাধান করতে পারবো। তোমরা প্রত্যেকের খাতায় তুলে নাও, তোমাদের বই বের করো, অনুশীলনী 2.2 থেকে আমি তোমাদের 7 নম্বর অঙ্কের সমাধান করব। 7 নম্বরে দেখো আছে 10% হারে 3 বছরে 8,000 টাকার আমাদের চক্রবৃদ্ধি মূলধন কত? তাহলে আমরা লিখতে পারি এখানে মূলধন পি সমান 8,000 টাকা, সময় এন সমান 3 বছর, মুনাফার হার আর সমান 10%। আমরা পার্সেন্ট উঠলে একে ভাঙা হবে 10/100 টাকা। এখন আমরা সূত্র লিখব, চক্রবৃদ্ধি মূলধনের সূত্র। আমরা জানি চক্র বৃদ্ধি মূলধন সি সমান পি ইন্টু 1 যোগ আর ঘিরে পাওয়ারে এন। এখন আমরা প্রত্যেকটার মান বসাই। 8000 ইন্টু 1 যোগ 10 বাই 100, এর পরিবর্তে 3, 8000 লসাগু করলে আমাদের দাঁড়াবে 100, 100 যোগ 10 পাওয়ারে 3। শিক্ষার্থীবৃন্দ, তোমরা এটুক তুলে নাও। 8110 বাই 100 পাওয়ারে 3। এবার 8000 ভিতরের কাটাকাটি করলে আসবে 11/10 পাওয়ারে 3। 3 পাওয়ার বলতে আমরা 11 তিনটা, 10 হবে তিনটা। তাহলে আমরা উপরে 1 লক্ষ 11 তিনটা গুণ দিয়ে 10 তিনটে গুণ দিয়ে, তাহলে আমরা এখন কাটাকাটি করি শিক্ষার্থীবৃন্দ। 10 আর 8000 কাটলে হবে 800, ফিরে 10 আর 8000 কাটলে হবে 80, ফিরে 10 আর 80 কাটলে হবে 8। তাহলে আমরা 8 11 গুণ 11 গুণ 11 করলে আমরা এখানে পাবো 10,648 টাকা। শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমাদের এখন চক্রবৃদ্ধি মূলধন, যেখানে মুনাফাও আছে মূলধনও আছে, তাহলে আমরা সর্বশেষ লিখতে পারি নির্ণেয় চক্রবৃদ্ধি মূলধন 10,648 টাকা। শিক্ষার্থীবৃন্দ, তোমরা এই অঙ্কটি তুলে নাও। এখন আমরা যাব অনুশীলনী 2.2-এর 10 নম্বরের সমাধান। 10 নম্বরের অঙ্কে আমাদের দেওয়া আছে মূলধন, মুনাফার হার, সময়। তাহলে আমরা এখান থেকে প্রথমে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র ব্যবহার করব, করে আমরা চক্রবৃদ্ধি মূলধন পাবো। চক্রবৃদ্ধি মূলধন থেকে আমরা মূলধন বিয়োগ করলে চক্রবৃদ্ধি মুনাফা পাবো। তাহলে আমরা এখন যাই 10 নম্বর। 10 নম্বরে আমরা লিখতে পারি এখানে পি সমান 10,000 টাকা, এন সমান 2 বছর, আর সমান 8.50%। তাহলে আমরা পাই এখানে 8.50 বাই 100 টাকা। শিক্ষার্থীবৃন্দ, এখন সূত্র হবে, আমরা জানি সি সমান পি ইন্টু 1 যোগ আর পাওয়ার এন। পির মান 10,000, 1 যোগ 8.50 বাই 100 পাওয়ারে 2, 10,000। তারপরে এর দশমিকে বাঙালি হবে 1 যোগ 0.085 পাওয়ারে 2, 10,000 1.085 পাওয়ারে 2। শিক্ষার্থীবৃন্দ, আমরা ক্যালকুলেটরের মাধ্যমে এই গুণটা করব, করলে আমরা পাবো 11,772.25 টাকা। তোমরা খাতায় তুলে নাও। শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন চক্রবৃদ্ধি মুনাফা বের করব। চক্রবৃদ্ধি মুনাফার সূত্র লিখে মান বসালে আমরা চক্রবৃদ্ধি মুনাফা পাবো। তাহলে এখন চক্রবৃদ্ধি মূলধন পেলাম কত? 11,772.25 টাকা। অতএব চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা সূত্র হলো সি মাইনাস পি। সির মান হচ্ছে 11,772.25, পির মান হলো 10,000। আমরা বিয়োগ করলে পাবো 1,772.25 টাকা। তাহলে শিক্ষার্থীবৃন্দ, তোমরা খাতায় তুলে নাও, আমরা চক্রবৃদ্ধি মুনাফাও পেয়ে গেলাম। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের এখন বাড়ির কাজ, বাড়ির কাজ শিক্ষার্থীবৃন্দ যার যার বই বের করো, বই বের করে বাড়ির কাজ বই থেকে দাগায় নাও। অনুশীলনী 2.2, 8 নম্বর ও 11 নম্বর। শিক্ষার্থীবৃন্দ, 8 এবং 11 নম্বরের অঙ্ক এই দুটি তোমরা বাড়ি বসে করবে, পরবর্তী ক্লাসে গণিত শিক্ষককে দেখাবে। শিক্ষার্থীবৃন্দ, আজ তোমাদের ক্লাস এই পর্যন্ত। আমি তোমাদের করোনাকালীন সময়ে যে ক্লাসগুলো করলাম, ক্লাসগুলো ফলো করবে এবং তার আলোকে বাড়িতে বসে প্রত্যেকে অঙ্কের সমাধানগুলো করবে। শিক্ষার্থীবৃন্দ, তোমরা স্বাস্থ্যবিধি মেনে চলবে, বাইরে বের হলে মাস্ক পরে বেরোবে, প্রত্যেকে হ্যান্ড স্যানিটাইজেশন ব্যবহার করবে এবং যতদূর সম্ভব তোমরা বাইরে বের হবে না প্রয়োজন ছাড়া। আজ তোমাদের ধন্যবাদ জানিয়ে আমি ক্লাস এই পর্যন্ত শেষ করলাম।